মাধ্যমিক এক হাজার প্লাস এমসিকিউ সিরিজের এটি হলো তৃতীয় ক্লাস। এখানে আমরা একুশ থেকে তিরিশ পর্যন্ত অঙ্কের সমাধান করব। চলো শুরু করা যাক। একুশ নম্বর অঙ্ক কি বলা হচ্ছে, চার হাজার টাকার চার বছরের সুদ ষোলোশো টাকা হলে সুদের হার কত? তাহলে আমরা প্রথমে লিখে নেব যেগুলো দেওয়া আছে। আসল ইকুয়াল টু চার হাজার টাকা, সময় সময় দেওয়া আছে চার বছর, সময় দেওয়া আছে চার বছর, আসল চার হাজার টাকা, সুদ হয়েছে, সুদ অর্থাৎ আয়, সুদ হয়েছে ষোলোশো টাকা, সুদের হার, অতএব সুদের হার R equal to I into hundred by P T. চলো মানগুলো বসাই। আয়ের মান হলো ষোলোশো ইন্টু একশো, পি হলো চার হাজার, টি হলো চার বছর। দেখো কাটাকুটি করো, শূন্য শূন্য কাটলো, শূন্য দিয়ে শূন্য কাটলো, চারি চারি ষোলো, চার চারে কাটলো, তাহলে দশ। অতএব আমাদের এখানে সুদের হার হলো দশ পার্সেন্ট, অপশান বি। চলো আমরা পরের অঙ্কে চলে যাই। বাইশের দাগ কি বলা হচ্ছে দেখো, বার্ষিক ছ পার্সেন্ট সরল সুদের হারে পাঁচ বছরে সুদের পরিমাণ পঁচাত্তর টাকা হলে আসলের পরিমাণ কত বার করতে হবে। তাহলে আমাদের কি বার করতে হবে? আসল, আসল বার করতে হবে পি, কত আমরা জানি না। সময় দেওয়া আছে কত? সময় টি ইকুয়াল টু দেওয়া আছে পাঁচ বছর। সুদের হার, সুদের হার R equal to six percent, আর সুদ হচ্ছে, সুদ হচ্ছে I equal to পঁচাত্তর টাকা। ওকে, চলো আমরা তাহলে লিখি, অতএব আসল, আসল P equal to I into একশো বাই টি আর। আয়ের মান বসাও সেভেন্টি ফাইভ, আয়ের মান হলো সেভেন্টি ফাইভ বসালাম, ইন্টু একশো বাই টি হলো পাঁচ বছর, আর আর হলো ছয় পার্সেন্ট। চলো পাঁচ দিয়ে কাটলে পনেরো, তিন দিয়ে কাটলে তিন দুয়ে ছয়, তিন পাঁচে পনেরো, দুই দিয়ে হলো পঞ্চাশ, তাহলে পঞ্চাশ ইন্টু পাঁচ দুশো পঞ্চাশ টাকা। অপশান বি, অপশান বি দুশো পঞ্চাশ টাকা। চলো নেক্সট, পরের অঙ্ক তেইশের দাগে যাই। কি বলা হচ্ছে দেখো, এখানে বার্ষিক পাঁচ পার্সেন্ট বার্ষিক পাঁচ পার্সেন্ট সরল সুদের হারে ছ হাজার টাকার সুদ পনেরোশো টাকা হলে, সরি সরি বার্ষিক পাঁচ পার্সেন্ট সরল সুদের হারে ছ হাজার টাকার সুদ পনেরোশো টাকা হতে কত বছর সময় লাগবে? সময়টা বার করতে হবে। কি দেওয়া আছে দেখো, আসল পি ইকুয়াল টু ছ হাজার টাকা, সুদের হার সুদের হার R equal to five percent, সুদ কত? সুদ বলছে হবে কত? পনেরোশো টাকা। ওকে, সময়টা বার করতে হবে। অতএব সময় T equal to I into hundred by P R, মান বসাও, আয়ের মান হলো পনেরোশো ইন্টু হান্ড্রেড, পি এর মান ছ হাজার বাই ফাইভ পার্সেন্ট। কাটাকুটি করো, শূন্য শূন্য কাটলো, শূন্য শূন্য কাটলো, পাঁচ দুয়ে দশ, তিন দিয়ে কাটলে তিন দুয়ে ছয়, তিন পাঁচে পনেরো, দুই দিয়ে কাটল কাটলো পাঁচ পড়ে আছে, তাহলে কত হলো? পাঁচ বছর। Option C, option C. চলো নেক্সট অঙ্ক, চব্বিশের দাগ কি বলছে দেখো, এখানে বলছে সুদে মূলে কোনো টাকা পাঁচ বছরে পাঁচশো কুড়ি টাকা এবং সাত বছরে পাঁচশো আটষট্টি টাকা হলে আসলের পরিমাণ কত? ওকে, দেখো অঙ্কটাকে আমরা দুরকমভাবে করতে পারি, একরকমভাবেই দেখো তোমরা। দেখো একটা কথা বলো, পাঁচ বছরে সুদে আসলে কত হচ্ছে? সুদে মূলে পাঁচ বছরে হচ্ছে কত? পাঁচশো কুড়ি টাকা, আর সাত বছরে কত হচ্ছে? পাঁচশো আটষট্টি টাকা। দেখো তাহলে বছরের পার্থক্য কত হচ্ছে? বছরের পার্থক্য কত হচ্ছে এখানে আমার দু বছর, আর এখানে যে অ্যামাউন্টের পার্থক্য হচ্ছে এটা কিন্তু আসল, দুই ক্ষেত্রেই কিন্তু আসল একই থাকবে, শুধুমাত্র সুদের পার্থক্যের কারণেই এই পার্থক্যটা হচ্ছে। তাহলে সেই সুদের পার্থক্য কত হবে? পাঁচ পাঁচশো আটষট্টি মাইনাস পাঁচশো কুড়ি, সুদের পার্থক্যটা কিন্তু হচ্ছে আটচল্লিশ টাকা। ওকে, আটচল্লিশ টাকা, অর্থাৎ দু বছরের সুদ হচ্ছে আটচল্লিশ টাকা। তোমরা লিখে নেবে একটু, দু বছরের সুদ আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা, এক বছরের সুদ হলো আটচল্লিশ বাই দুই, তোমার হলো চব্বিশ টাকা। তারপর তুমি যে কোনো একটা ক্ষেত্রে কাজ করতে পারো, মিনিমাম পাঁচ বছর আছে, ঐকিক নিয়মের অঙ্ক জাস্ট। তাহলে পাঁচ বছরের সুদ কত হচ্ছে? পাঁচ বছরের সুদ হচ্ছে চব্বিশ ইন্টু পাঁচ একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা। এবার দেখো পাঁচ বছরে সুদ আর আসলে কত হচ্ছিল? পাঁচ বছরে সুদ আর আসলে হচ্ছিল পাঁচশো কুড়ি টাকা। হ্যাঁ, তার মধ্যে একশো কুড়ি হলো সুদ, অর্থাৎ পাঁচ বছরে পাঁচ পাঁচ বছরে বছরে সুদ আর আসলে কত হচ্ছে? আসলে হচ্ছে পাঁচশো কুড়ি টাকা। ওকে, এবার এর মধ্যে আছে হলো সুদ আছে কত? সুদ আছে হলো একশো কুড়ি টাকা। তাহলে আসল কত হচ্ছে? আসল হলো তোমার বিয়োগ করলে চারশো টাকা, আসল হলো চারশো টাকা। কেউ যদি সাত বছর ধরেও করে সেম চারশো টাকায় উত্তর আসবে। ওকে, চলো নেক্সট অঙ্ক, আমাদের পঁচিশের দাগ। কি বলা হচ্ছে পঁচিশের দাগে? পঁচিশের দাগে বলা হচ্ছে কোনো আসল ও সুদ আসলের অনুপাত দশ is to এগারো হলে বার্ষিক সুদের হার কত হবে? এই অঙ্ক আমরা আগের ভিডিওতেও করেছি, চলো করা যাক। যেগুলো অনুপাত দেওয়া থাকবে সেগুলো আমরা ধরে নিই। তাহলে আসল কত আছে? আসল ধরে নিলাম আমরা P equal to ten X টাকা। ওকে, সুদ আসল, সুদ আসল আসল হলো এগারো এক্স টাকা। তাহলে সুদ কত হলো? সুদ I equal to সুদ আসল থেকে আসলটা বাদ দিলেই সুদ পাওয়া যাবে, অর্থাৎ এগারো সরি অর্থাৎ এগারো এক্স মাইনাস টেন এক্স সমান সমান এক্স টাকা হলো সুদ। ওকে, সুদের হার কত হবে? সময় এখানে কিছু মানে বলিনি, এখানে আমরা সময় এক বছরই নিইনি। সময় টি ইকুয়াল টু বার্ষিক বলেছে এক বছর, টি ইকুয়াল টু এক বছর। চলো অঙ্কটা করা যাক। তাহলে সুদের হার, সুদের হার R equal to I into hundred by P T. Okay, আয়ের মান হলো সরি আয়ের মান কত দেওয়া আছে? আয়ের মান হলো এক্স টাকা, এখানে আয়ের মান দেওয়া আছে এক্স, আর হান্ড্রেড পি হলো টেন এক্স ইন্টু সময় হলো এক বছর। কাটাকুটি যদি করা হয় তাহলে শূন্য শূন্য কাটলে দশ পার্সেন্ট। সুদের হার কত? দশ পার্সেন্ট। অপশান এ হলো সঠিক উত্তর, দশ পার্সেন্ট। ওকে, চলো নেক্সট অঙ্কে আমরা চলে যাই। কি বলা হচ্ছে ছাব্বিশের দাগে? সময় ও বার্ষিক সরল সুদের হার সমান হলে বার্ষিক কত সুদের হারে আসলের একের পঁচিশ অংশ সুদ হবে? সময় এবং বার্ষিক সুদের হার সমান হলে, তা সময় তো কিছু বলিনি, তা আমরা সময় থেকে ধরে নিই, ধরি ধরি সময় টি ইকুয়াল টু এক্স বছর। ওকে, এক্ষেত্রে সুদের হার, সময় আর সুদের হার দুটোই সমান হবে কিন্তু বলে দিয়েছে। সুদের হার আর কি এক্স পার্সেন্ট হবে, দুটোই সমান হবে। আসল ধরে নাও, আসল পি ইকুয়াল টু ওয়াই টাকা, আর সুদ কত হবে? সুদ হবে আসলের, আসল এর, এর মানে গুণ একের পঁচিশ, অর্থাৎ ওয়াই বাই পঁচিশ টাকা। চলো এবার আমরা সূত্রে ফেলি, আমরা সূত্রে ফেলি, আমরা কি জানি I equal to P R T by hundred. আয়ের মান কত? আই হলো ওয়াই বাই পঁচিশ, পি এর মান কত? পি এর মান হলো ওয়াই, আর এর মান এক্স, টি এর মান ও এক্স বাই হান্ড্রেড। দেখো আমরা দুই দিক থেকে দুই দিক থেকে কিন্তু ওয়াই ওয়াই ক্যান্সেল করে দিতে পারি, একই জিনিস দুই দিকে ক্যান্সেল হয়ে গেল। দেখো কোনাকুনি যদি গুণ করা হয় তাহলে পঁচিশ X square equal to hundred, অর্থাৎ X square equal to hundred by পঁচিশ। দেখো আমি এই সাইডে করি, অর্থাৎ X square equal to four, তাহলে এখানে বর্গমূল করলে X root over X equal to root over four সমান সমান দুই। অর্থাৎ এখানে কি বলেছে, সুদের হারে এখানে সময় এবং সুদের হার, তাহলে উত্তর হবে কত, কত পার্সেন্ট? টু পার্সেন্ট। উত্তর হবে কত পার্সেন্ট? টু পার্সেন্ট, অর্থাৎ অপশান সি, অপশান সি হলো আমাদের উত্তর। চলো নেক্সট সাতাশের দাগ, নেক্সট সাতাশের দাগ কি বলছে, কোনো আসল তিন বছরে সুদে মূলে পাঁচশো ষাট টাকা হয় এবং পাঁচ বছরে ছশো টাকা হলে আসলের পরিমাণ কত? দেখো একটু আগেই আমরা এই অঙ্কটা করলাম, দেখো একটু আগেই আমরা করলাম জাস্ট এই যে অঙ্কটা, এই অঙ্কটা এই চব্বিশের দাগে যে অঙ্কটা আমরা করলাম সেম কিন্তু আমাদের এই অঙ্কটা হবে। চলো আমি তাও একটু শর্টে করে দিই অঙ্কটা। দেখো তিন বছরে কত হচ্ছে, অ্যাকচুয়ালি আমি এই বড়টাকে আগে লিখি, একটু অন্যভাবে করি। পাঁচ বছরে, পাঁচ বছরে কি হচ্ছে, পাঁচ বছরে তোমার সুদে মূলে সুদ প্লাস আসল হচ্ছে, সুদ প্লাস আসল হচ্ছে ছশো টাকা। তাহলে তিন বছরে সুদ প্লাস আসল হচ্ছে, তিন বছরে সুদ প্লাস আসল হচ্ছে পাঁচশো ষাট টাকা। অ্যাকচুয়ালি তাহলে এখান থেকে আমরা কী পাচ্ছি বলো তো, দু বছরের সুদ হচ্ছে আমার, দু বছরের সুদ হলো চল্লিশ টাকা, তাহলে এক বছরের সুদ কত হচ্ছে? চল্লিশ বাই দুই অর্থাৎ কুড়ি টাকা। তাহলে মিনিমাম কত আছে আমার? তিন বছর। তাহলে তিন বছরের সুদ কত হবে? কুড়ি ইন্টু তিন ষাট টাকা। ওকে, এবার দেখো তিন বছরে সুদ ষাট টাকা হচ্ছে, আর তিন বছরে আমার সুদে মূলে কত দেওয়া ছিল? তিন বছরে সুদে মূলে দেওয়া ছিল আমার পাঁচশো ষাট টাকা। তাহলে আসল কত হচ্ছে? আসল কত হবে? সুদে মূলের থেকে সুদটা বাদ দিলে আমার আসল পাওয়া যাবে কত? পাঁচশো টাকা। আসল হলো পাঁচশো টাকা, অপশান বি। চলো নেক্সট আঠাশ। দেখো সুদের হার ফাইভ পার্সেন্ট বাড়লে চার হাজার টাকা সরল সুদের পরিমাণ আটশো টাকা বাড়ে, সময়ের পরিমাণ কত? দেখো সময় কত। দেখো আমরা এখান থেকে এভাবে লিখতে পারি, আমরা এখান থেকে এটা লিখতে পারি, দেখো I equal to P R T by hundred. দেখো আই মানে হলো সুদ, আর মানে সুদের হার। সুদের হার, এই হারের জন্যই কিন্তু একশো কথাটা আসছে। দেখো এখানে কি বলছে, সুদের হারের পার্থক্য, সুদের হার ফাইভ পার্সেন্ট বাড়লো, মানে পার্থক্য হলো কত পার্সেন্ট? না আগে কিছু একটা পার্সেন্টেজ ছিল, পরে কিছু একটা পার্সেন্টেজ, চলো হতেই পারে ফাইভ ছিল টেন হলো, তাহলে পার্থক্য কত হলো? ফাইভ পার্সেন্ট হলো। হতে পারে আগে দশ ছিল পনেরো হলো, কত পার্থক্য হলো? ফাইভ পার্সেন্ট হলো। পার্থক্য, এই পার্থক্যের কারণে সুদের পার্থক্যও হবে। তাহলে আমরা এরকমভাবে লিখতে পারি, সুদের পার্থক্য, পার্থক্য এইটা, এইটা বাড়ে মানে এটা পার্থক্য হয়েছে, সুদের পার্থক্য সমান আসল, একই ব্যাপার, মানে মানে যেটা পি আর সময় ইন্টু সুদের হারের পার্থক্য, সুদের সরি হারের হারের পার্থক্য। এখানে কিন্তু আমরা একশো লিখলাম না, কারণ যেহেতু এখানে সুদের হার কথাই লিখেছি বলে আর ওটাকে আমরা আলাদা করে লিখলাম না। দেখো এখানে কি হলো, সময়টা বার করতে হবে। সুদের হারের পার্থক্য হচ্ছে কত টাকা? আটশো টাকা। ওকে, আসল কত? চার হাজার টাকা। সময় কত বার করতে হবে, সময় আমরা জানি না কি, সুদের হারের পার্থক্য কত হচ্ছে পাঁচ বাই একশো। তাহলে কোনাকুনি গুণ করো, তাহলে টি ইকুয়াল টু আটশো ইন্টু একশো বাই চার হাজার ইন্টু পাঁচ, শূন্য শূন্য কাটো, শূন্য শূন্য কাটলাম, চার দুয়ে আট, পাঁচ দিয়ে পাঁচ দুয়ে দশ, তাহলে হলো কত? চার দুই দুয়ে চার বছর, চার বছর। অপশান অপশান এ হলো চার বছর। চলো নেক্সট অঙ্ক, উনতিরিশের দাগের অঙ্ক। বার্ষিক কত সুদের হারে কোনো মূলধন সুদে আসলে পঁচিশ বছরে তিন গুণ হবে? পঁচিশ বছরে তিন গুণ হবে, বোঝা গেল? মানে দেখো তাহলে আসল ধরে নিই, আসল পি ইকুয়াল টু এক্স টাকা। ওকে, এক্স টাকা। সুদে আসলে কত হবে? সুদে আসলে আসলে তিন গুণ হবে মানে কত হবে? থ্রি এক্স টাকা হবে। অতএব সুদ কত হবে? সুদ হবে কত? সুদে আসল থেকে আসল বাদ দিতে হবে, থ্রি এক্স থেকে এক্স বাদ দিলাম, তাহলে কত হলো? টু এক্স টাকা। ওকে, সময় ক বছর? সময় হলো টি ইকুয়াল টু পঁচিশ বছর, সময় টি ইকুয়াল টু পঁচিশ বছর। ওকে, সুদের হার বার করতে হবে। সুদের হার R equal to I into hundred by P T. আয়ের মান কত? আয়ের মান হলো টু এক্স টাকা, হান্ড্রেড বাই পি হলো এক্স টাকা, আর সময় হলো পঁচিশ বছর। কাটাকুটি করলাম, এক্স এক্স কাটলো, পঁচিশ দিয়ে একশোকে কাটলে চার হয়, চার দুয়ে আট পার্সেন্ট, অর্থাৎ অপশান বি, অপশান বি। চলো নেক্সট, আজকের ভিডিওর লাস্ট অঙ্ক আমাদের তিরিশের দাগ। বার্ষিক শতকরা কত হারে সুদ দিলে চার বছরে সুদ সবৃদ্ধিমূলের একের ছয় অংশ হবে? দেখো তাহলে আমি ধরে নিই সবৃদ্ধি মূল ধরে নিই, সবৃদ্ধি মূল অর্থাৎ সুদ আর আসল হলো এক্স টাকা। তাহলে সুদ কত হলো? সুদ I equal to হলো সবৃদ্ধি মূলের একের ছয় অংশ, মানে হলো এক্স বাই ছ টাকা। তাহলে আসল কত হলো? আসল হলো সবৃদ্ধি মূল থেকে সবৃদ্ধি মূল থেকে সুদ বাদ দিলে সেটাই আসল পাওয়া যাবে, এক্স মাইনাস এক্স বাই ছ টাকা, মানে ফাইভ এক্স বাই ছ টাকা। সময় ক বছর? সময় টি ইকুয়াল টু আসল পি, সময় টি ইকুয়াল টু চার বছর, সময় টি ইকুয়াল টু চার বছর। ওকে, তাহলে সুদের হার বার করতে হবে। সুদের হার R equal to R equal to I into hundred by P T, I into hundred by P T. আয়ের মান হলো X by six into hundred by আসল হলো ফাইভ এক্স বাই সিক্স, আসল হলো five X by six into four. এটাকে যদি সিম্পলিফাই করি, X by six into hundred, এটা হলো six by five X into one by four. দেখো কাটাকুটি যদি করি, এক্স এক্স কাটলো, ছয় ছয় কাটলো, চার দিয়ে কাটলে চার পঁচিশে একশো, পাঁচ দিয়ে কাটলে পাঁচ পাঁচে পঁচিশ। ওকে, তাহলে আমার এখানে পড়ে থাকলো কত? ফাইভ পার্সেন্ট, অর্থাৎ অপশান বি। চলো দেখা হচ্ছে আবার কালকের ভিডিওতে। আজকের ভিডিও এই পর্যন্তই।